হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধা।
সহযোগিতা পেয়েছি তোমার থেকে, thank you very much. Full value partner, thank you. হ্যাঁ।
ভীষণ ভালো আছি, ভীষণ এক্সাইটেড, কারণ যে নিজেদের কাজের মিউজিক লঞ্চে, মিউজিক ভিডিও লঞ্চে আছি, এর থেকে আর ভালো লাগে না যে সবটাই আমাদের নিয়ে, আমাদেরকে নিয়ে কথা, আমাদের গান নিয়ে কথা, আর কি চাই। ভীষণ ভালো আছি।
একটা স্বপ্ন দেখেছিলাম, একটা ছবি এঁকেছিলাম, যেটা আজকে তোমরাও দেখলে, তোমরাও দেখবে, অলরেডি আমাদের চ্যানেলে এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
একটু চ্যানেলের নামটা,
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল মল্লার কর্মকার, Mallar Karmakar থেকে গানটা এসে গেছে, অলরেডি রিলিজ হয়ে গেছে, হোলি খেলে শ্যাম রাধা এই নামে অল অডিও প্ল্যাটফর্মসেও গানটা আছে। আর ইনস্টাগ্রামে আমি আছি I am Mallar নামে, সো সেখানে আমাকে আপনারা দর্শককে বলবো রিল করুন, আমাকে ট্যাগ করুন, কোল্যাব করুন, গানটাকে ছড়িয়ে দিন সবার মাঝে। আজকে এটাই মাধ্যম ছড়িয়ে দেওয়ার, তো গানটাকে অনেক ভালোবাসা দিন, হুক স্টেপটা ফলো করবেন।
হুক স্টেপও আছে, হুক স্টেপও আছে, হ্যাঁ।
হ্যাঁ,
সুন্দর, মানে গানটা খুব ক্যাচি, এটুকু বলা যেতে পারে।
আচ্ছা, thank you,
thank you so much.
তো এই যে ভাবনাটা, হঠাৎ হোলি নিয়েই কেন?
thank you.
হোলি নিয়ে কেন বলতে, বেসিক্যালি একটা গান, আমি এই গানটা বানিয়েছিলাম অন্য একটা প্রোডাকশান হাউসের জন্য, তারা আমাকে রিচ আউট করেছিল, কিন্তু সেটা কোনো কারণে ফ্রুটফুল হয়নি, গানটা ওখানে কাজে লাগেনি। আকাশ চক্রবর্তী লিখেছে, জাইলোমার লিরিসিস্ট, ভীষণ ভালো লেখে। তা আমি আকাশ বললাম, আকাশ গানটা তো প্রোডাকশান হাউসে হলো না, আর দেখ আমি পয়সা দিতে পারবো না, তো আমার নিজের কাজ, তুই কি একটু সাপোর্ট করবি? বললো হ্যাঁ হ্যাঁ দাদা তোমার সাথে আছি। সো এই কিছু মানুষ আছে যাদের সাপোর্ট ছাড়া এটা পসিবল না। পুরোটা যদি পয়সা দিয়ে করতে হতো আমি হয়তো করতে পারতাম না, অনেক প্রোডাকশান কস্ট হয়ে যেত। সো আমার ওয়াইফ আমার হেল্প করেছে ডিরেকশন, কনসেপ্ট, কোরিওগ্রাফিতে, সেটাও একটা পাওনা। সো সব মিলিয়ে অনেক মানুষের সহযোগিতা নিয়ে আজকে এটা কাজটা করতে পেরেছি। আমাদের যে ভিডিওগ্রাফি করেছে রাজিত ফিল্মস অ্যান্ড ফটোগ্রাফি, ভীষণ তারাও সাপোর্ট করেছে। এই ইনিশিয়াল ডেজে যারা সাথে আছে তাদের জন্যই একটা ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট উঠে আসে, তো সবার সাপোর্ট নিয়ে
রায়দিকে তোমাদের কোরিওগ্রাফি করেছো, খুব সুন্দর কোরিওগ্রাফি, যেটা বলছিলাম, পরে কোরিওগ্রাফ করার কি আলাদা কোনো এক্সপিরিয়েন্স, মানে এক্সাইটমেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। ও thank you, thank you. হ্যাঁ, পরে বলতে দেখো, এইটা ঠিক আমার প্রফেশন নয়। হ্যাঁ, আমি প্রফেশনালি একজন ডান্স মুভমেন্ট থেরাপি প্র্যাকটিশনার, তো আমি স্পেশাল বাচ্চাদের ডান্স মুভমেন্ট থেরাপি করাই। আমার এইটা করাই হচ্ছে শুধু মল্লারের জন্য, কারণ ও আমায় পুশ করে সবসময় যে তুই কর, তুই কেন করছিস না, এটা কোরিওগ্রাফি কর, ওটা ওটা ডিরেকশন দে, এইভাবে। তো সেই জন্যই আমার করা। আমার সেইভাবে আলাদা করে তো প্রফেশনালি কোনো ইচ্ছা নেই, কিন্তু হ্যাঁ, মল্লারের জন্য তো আমি সবসময় করব। <laughs> মানে সেইভাবে ভাবিনি এখনো পর্যন্ত ওরকম কিছু প্রফেশনালি করার মতো আর কি। এটা সম্পূর্ণ আবেগ দিয়ে করেছি আমি।
বলা যেতে পারে যে এইবারে বাঙালিদের হোলিতে কিন্তু এই গানটা থাকছে, তাই তো?
আশা করছি নিশ্চয়ই এটা দর্শকের ওপরে টোটালি, দর্শক যদি ডিসাইড করে এটা থাকবে তাহলে থাকবে, কেউ আটকাতে পারবে না।
একদম একদম একদম।
আর তোমাদের সাথে যারা যারা কাজ করছে তাদেরকে আমি চাইবো যে
হ্যাঁ, নিশ্চয়ই।
তো আমাদের সাথে কাস্টিংয়ে ছিল হচ্ছে দেবযানী, সঞ্চারী এবং মৌমিতা। তারা গানটা গেয়েছো, প্লাস গানটাতে ফিচারও হয়েছে, নাচও করেছে। তো তারাই বলুক কেমন লেগেছে।
সত্যি খুব ভালো লেগেছে এবং আমরা অনেক মজা করেছি আর কি এই ভিডিওতে। এটাই আমাদের ফার্স্ট আর কি কাস্টিং, তো প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড মজার সিচুয়েশানও তৈরি হয়েছে, তো খুব ভালো লেগেছে। আমরা আরও অনেক কাজ করতে চাই, আমাদেরকে অবশ্যই আরও সুযোগ দিও। আর thank you so much তোমাদের সকলকে, আর খুব ভালো লেগেছে।
আমরা দেখছিলাম, মানে আলোচনা করছিলাম, আমরা বলছিলাম যারা খুব সুন্দর গাইছে তারা নাচছেও খুব ভালো। তো তোমাদের ওখানকার এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল, মানে শুটিং করার সময়?
ওখানে আমাদের এক্সপিরিয়েন্স বলতে খুব ভালো ছিল, কারণ একটা পরিবেশটাই পুরো ওরকম ছিল, দোল দোল। তো নেমেই মনে হচ্ছিল চলো ছোটাছুটি করি, রং মাখামাখি করি, এরকম একটা ফিলিংস। তো খুব মজা হয়েছে ওখানে গিয়ে এবং রায় দিদি খুব ভালো কোরিওগ্রাফ করেছে এবং আমরা চেষ্টা করেছি তোলার। এবং এটা ফার্স্ট টাইম ডান্সের, ছোটো থেকে এমনি নাচতাম বাট ওইভাবে কখনো নাচিনি, তো এটা ফার্স্ট টাইম। আর গানে মৈনাকদা, মল্লারদা দুজনে খুব হেল্প করেছে, তো এইভাবে দাদাকে বলবো তাই thank you, দিদিকেও thank you, আরও সুযোগ দিও, তো সেই জন্য তো এটাই।
তোমার কাছে বকাঝকা হয়েছে নাকি পুরোটাই?
না না, একদম বকা খাইনি। কারণ আর সব থেকে বড় আমাকে বকেনি, এটাই আমি আশ্চর্য। কারণ কি আমি প্রচুর ভুল করেছি, একদমই নাচতে পারি না, কিচ্ছু পারি না নাচতে, তাও সুন্দরভাবে তুলিয়েছে আমাকে। আর যতবার ভুল করছি ততবার টেক নিচ্ছে। ইভেন ওখানে মানে আবিরের মানে দোলের ব্যাপার তো, তো আবির টাবির ছোড়াছুড়ি হচ্ছে। এবার আমার আবিরে অ্যালার্জি আছে, এত আবির খেয়ে ফেলেছি যে দমকা কাশি উঠে গেছিলাম জেনারেটরের মধ্যে, জেনারেটর কাশি কাশতে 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 পুরো গেছিলাম। তো সব মিলিয়ে মজা হয়েছে বেশ, কিন্তু আউটপুটটা এতটা ভালো এসেছে যে ওইসব সব মানে এত কিছু পরিশ্রম সেগুলো সব ভুলে গেছি। তো আউটপুটটা ভালো এসছে। তো আপনারা রিলস বানাবেন অনেক, এটাই দর্শককে বলবো, প্রচুর প্রচুর রিলস বানান, শেয়ার করুন এবং কোলাব করুন, ট্যাগ করুন মল্লারদাকে, ব্যাস।
আর হুক স্টেপটাও করতে হবে সেটাই, কারণ ছড়িয়ে দিতে হবে। আর হুক স্টেপ না পারলেও বিভিন্নভাবে রিলস করা যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু ছড়াতে হবে, এটাই ব্যাপার।
তো দর্শকদের জন্য যদি একবার হুক স্টেপ।
হ্যাঁ, আমি গানটা গাইছি। মনের 1 2 3 4। মনের মাঝে মাদলে বল বাজে, ঘরে থাকে না যে মন হায় হায়, এসো বাহিরে আশা আবিরে, এমন দিনে ঘরে কেন হায়, হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়।